আজ অবধি শুনে এসেছো ভিডিওতে কপিরাইট, কিন্তু স্টোরিতেও কপিরাইট হয়। চলো দেখে নিই। প্রথমে প্রোফাইলে এসে নিচের দিকে সেটিংসে আসবে। সেটিংসে ক্লিক করার পর চলে যাবে আবার সেটিংসে। সেটিংসে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রোল করলে দেখতে পাবে, এখানে দেখো অ্যাক্টিভিটি লগ বলে আছে। অ্যাক্টিভিটি লগে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো ইন্টারফেস আসবে, সেখানে দেখবে স্টোরি অ্যাক্টিভিটি বলে আছে, সেটাকে ক্লিক করবে। এবার দেখো এখানে কোনো রকম কপিরাইট আমার স্টোরিতে নেই, কোনো কপিরাইট এখানে দেখতে পাচ্ছ না তোমরা। কিন্তু যদি কপিরাইট দিয়ে থাকে ফেসবুক থেকে, তাহলে তোমরা এখানে এসে চেক আউট করতে পারবে। আমি রেগুলারলি চেক করি, তোমরাও রেগুলারলি চেক করে এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে? তো শিখে নিলে কিভাবে স্টোরিতে কপিরাইট চেক করবে।